আপনারা কেমন আছেন? আপনারা কীভাবে একটি ক্যাসিনো অ্যাকাউন্ট খুলবেন? jaya9 account, এটি একটি বর্তমানে পপুলার অ্যাকাউন্ট। অ্যাকাউন্টটি খুলে পাবেন 500 রেফার বোনাস, অবশ্যই 2000 ডিপোজিট 10,000 টার্ন ওভার করতে হবে এবং রয়েছে আকর্ষণীয় অনেক ধরনের বোনাস, আপনারা 100% বোনাস নিয়ে খেলতে পারবেন। সো অ্যাকাউন্টটি খোলার জন্য আপনাদের প্রথমত ফার্স্ট কমেন্টে লিঙ্ক আছে, লিঙ্ক থেকে ঢুকবেন। এরকম একটি প্ল্যাটফর্ম আসবে, আপনারা ডাইরেক্ট এখানে নিয়ে আসবে আপনাকে লিঙ্কে ক্লিক করলে। সো এখানে প্রথমত ব্যবহারকারীর নামটি দিয়ে নেবেন, আমি দিয়ে নিলাম, আপনার ব্যবহারকারীর নামটি দিয়ে নেবেন। সো দেওয়া নেওয়ার পরে আপনারা এখানে পাসওয়ার্ড দিবেন, সো কনফার্ম পাসওয়ার্ড দিবেন। দেওয়া হয়ে গেলে পরবর্তী ক্লিক করে দিবেন। দ্বিতীয় ধাপে আসবে, এখানে একটি সংখ্যা দেখতে পাচ্ছেন, সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন এবং একটি ফোন নম্বর অ্যাড করে দেবেন, 0 বাদ দিয়ে দেবেন এবং এই নাম্বারে বিকাশ নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। সো তারপর একটি ইমেল দিবেন, সম্পূর্ণ ইমেলটি দিবেন, রেফার করে যাই কিছু করতে হবে না। টিক মার্কে ক্লিক করে সম্পূর্ণতে ক্লিক করবেন, অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। কীভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন, অবশ্যই ভেরিফাই করে নিতে হবে। ভেরিফাই করার জন্য আপনারা নিচে প্রোফাইল অপশন দেখতে পাবেন। সো অ্যাকাউন্টটি খোলার পর এরকম একটি অপশন আসবে, আপনারা নিচে প্রোফাইল অপশনে যাবেন, যাওয়ার পর একটু নিচে যাবেন, এখানে ব্যক্তিগত তথ্য দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। সেই ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে, অ্যাড ভেরিফাই নাম্বার, আপনারা এখানে উপর ক্লিক করবেন। করার পর সো এরকম একটা অপশন আসবে, উপরে একটি কোড দেখতে পাচ্ছেন, কোডটি এখানে বসিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে নিচে ওটিপি অনুরোধ, এখানে একটি ক্লিক করবেন। করার পর একটি কোড দেবে, কোডটি এখানে বসিয়ে জমা দিনে ক্লিক করবেন। সো অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে ভেরিফাই হয়ে যাবে। এখন চাইলে আপনারা ডিপোজিট করে খেলতে পারবেন। এই সাইটে সর্বনিম্ন ডিপোজিট 200 টাকা দেখতে পাচ্ছেন। তারপর উইথড্র হচ্ছে আপনার সর্বনিম্ন 500 টাকা। এখনই ডিপোজিট করে খেলুন, খুব সহজেই বিগ দেন পান।